তো আপনারা টানতে পারছেন না, এটা হচ্ছে যে অনেকের অভিযোগ।
হুম হুম
এই সাকিব ভাই যেখানে 2 কোটি টাকা শিডিউল দিতে পারতেছে না, সেখানে আপনারা আসলে আপনারা বসে আছেন, এটাই
হয়তো বছরে একটা সিনেমা করতেছেন,
হুম হুম।
আসলে
সেখানে হয়তো পরবর্তীতে।
না, সাকিব ভাইয়ের সঙ্গে আসলে আমি একটা জিনিস বুঝি না, সাকিব ভাইয়ের সাথে কম্পারিজনটা কেন যায়? চিন্তা করতে হবে যে আমাদের সময়টা সাকিব ভাই কিভাবে কাজ করেছেন, ওই প্রেক্ষাপটটা কেমন ছিল। কারণ সাকিব ভাইয়ের সময় এবং বর্তমান সময় এবং আমাদের সঙ্গে কম্প্যারিজনের কোনো সুযোগই নাই। সাকিব ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব। শুধুমাত্র বাংলাদেশ নয়, he is a global superstar. আর অভিযোগটা আসলে আপনারা দিবেন কোন জায়গায়? আমরা অভিযোগ দিব, আমরা দিতে চাই যে নির্মাতা এবং প্রযোজকরা আমাদেরকে নিয়ে ভালো সিনেমা বানিয়েছে কয়টা, যে আমরা নিজেদেরকে প্রুফ করব। সিনেমা তো আগে ভালো বানাতে হবে ভাইয়া। এখন ধরেন একজন রাফি ভাই তুফান সিনেমা বানিয়েছে, আপনি তুফানের মতো একটা সিনেমা আমাকে বানিয়ে তো আগে দেখতে হবে যে আসলে কতটুকু আমি নিজেকে প্রুফ করতে পারছি। একটা সিনেমার পেছনে অনেক ডেডিকেশন থাকে, আর সকল নির্মাতার ছবি কিন্তু একরকম হয় না। আর ধরেন একজন রাফির মতো একজন পার্সন বা একজন মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন পার্সন বা গিয়াসউদ্দিন সেলিমের মতো গুণী নির্মাতার জন্য তো আমরা যদি বসে থাকি, ওনারা যদি ধরেন 3 বছরও যদি আমাকে নিয়ে প্ল্যান না করে, তো আমাকে 3 বছর বসে থাকতে হবে। আপনাকে সেটাই চান? ইনশাআল্লাহ তো সামডে আসবে, তখন হয়তো বা নিজেকে খুব ভালোভাবে প্রুফ করতে পারবো, যে প্রুভিংটার কথা আপনি বলছেন।
রোশন ভাই, সর্বশেষ যদি একটু জানতে চাই।
প্লিজ।